সম্মানিত উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস রমাদান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? এই রমাদান এসেছিল আমাদেরকে তাকওয়া উপার্জনের জন্য, ইমানদার বানানোর জন্য। এখন আমরা কতটুকু তাকওয়াবান ইমানদার হতে পেরেছি এখন আমরা বুঝবো কিভাবে? এই রমজানের পরেই বুঝবো, কথা বলেন ঠিক কিনা? রমজান মাস আসলে সুন্দর করে দাড়ি ছেড়ে দেয়, রমজান মাস আসলে সুন্দর করে শরীরে পাঞ্জাবি লাগায়, আছে কি নাই? রমজান মাস আসলে সুন্দর করে আবার মিথ্যা কথাও ছেড়ে দেয়, গান বাজনাও ছেড়ে দেয়। কেন? রমজান মাসকে সম্মানের ক্ষেত্রে ছেড়ে দেয়, মুত্তাকিন হওয়ার জন্য ছেড়ে দেয়। এখন বলেন, রমজান যখন পেরিয়ে যায়, ঈদের দিনেই প্রথমে যে ক্লিন শেভ মারে সে কি মুত্তাকিন? এই কথা বলেন, সে কি মুত্তাকিন? রমজান পেরিয়ে গেল, ঈদের দিন শেষ, মাথায় টুপিও শেষ, পাঞ্জাবিও শেষ, মসজিদে যাওয়াও শেষ, সে কি মুত্তাকিন ইমানদার? সে আজকে আমরা অত্র এলাকায় একটা কথা বলে থাকি যে রমজান মাস আসলে যারা দাড়ি টুপি লাগায়, মসজিদে ঘন ঘন যায়, তারা বলে ইফতার খাওয়ার জন্য যায়। কথা বলেন ঠিক কি না? এজন্য রমজান মাস এসে গেল, পাঞ্জাবি টুপি লাগিয়ে ফেললাম, রমজান পার হয়ে গেল, পাঞ্জাবি টুপি খুলে ফেললাম, এটা মুত্তাকিনের পরিচয় হতে পারে না। মুত্তাকিনের পরিচয় হলো রমজান আসলেও সে নামাজ পড়বে, রমজানের পরেও সে নামাজ পড়বে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন আও উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন নর এবং একজন নারী হতে সৃষ্টি করেছি। একজন নর এবং একজন নারী হতে তোমাদেরকে সৃষ্টি করেছি। এক একজনকে এক এক জায়গায় এক এক গর্তে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। কাউকে বা কালো রঙের বানিয়েছি, কাউকে বা সাদা রঙের বানিয়েছি, কাউকে বা ধনাঢ্য বানিয়েছি, কাউকে বা গরিব বানিয়েছি। আমি কারো বংশ মর্যাদা দেখব না, আমি কারো সুন্দর চেহারার অধিকার দেখব না, আমি কোনো টাকাওয়ালা দেখব না। আমি রব্বে কারিমের কাছে যার তাকওয়ার লেভেল বেশি হবে, আমি রব্বে কারিমের কাছে সেই মানুষটার দাম এবং মর্যাদা সব থেকে বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। আজকে সমাজের সব থেকে দাম কার?
কথা বলেন, টাকাওয়ালা টাকা বেশি যার তার দাম বেশি, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা যার বেশি তার সমাজে দাম বেশি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার তাকওয়ার লেভেল বেশি হবে, যে যত মুত্তাকিন হবে, পরেশগার বেশি হবে, সেই ব্যক্তির দাম আমি রব্বে কারিমের কাছে বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। আজকে তাকওয়াবান লোক এলাকায় পুঁজিতে কয়েকটা পাওয়া যাবে, কথা বলেন ঠিক কিনা? টাকা সকলেরই আছে, রূপ সৌন্দর্য কম বেশি সকলেরই আছে, কিন্তু তাকওয়া নামক দৌলত যেটা অন্তরের ভিতরে থাকার দরকার, এই জিনিসটা আমাদের অধিকাংশ মানুষের ভিতরে নাই। যদি থাকতো তাহলে রমজান মাসে যেরকম মসজিদ ভর্তি হয়ে যেত, রমজানের পরেও সেরকম মসজিদ ভর্তি হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? ওরা চিন্তা করতেছে রমজান মাস একটা মাস তো মেলা নামাজ পড়লাম না করে অনেকজনই কিনে নামাজ পড়ে। আর একটি জিনিস সব থেকে ওরা চিন্তা করে, মৃত্যু কখন আসবে, আর মৃত্যু হলেই তো হাড় মাংস যা আছে সব তো মাটি খেয়ে ফেলবে, আমাকে কি আল্লাহ তাআলার কাছে তুলানো হবে, আমার কি হিসাব নিকাশ হবে? এই কথা কিন্তু কারো চিন্তা ভাবনায়। আপনাদের বিশ্বাস হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দাঁড় করাবেন, হিসাব নিকাশ নিবেন, এই বিশ্বাস হয়? হয়। অধিকাংশ মানুষের মনে হয় না, এই জন্য জবান দিয়ে কথা বাইর হয় না, কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস হয়? আমি আজকে এই কোরআন থেকে বিশ্বাস করাই দেবো আপনাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে এই যে মৃত্যুবরণ হবে, মৃত্যুবরণ করার পরে আপনার আমার হাড় মাংস সব পচে যাবে, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দাঁড় করাবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনই এক প্রশ্ন করেছিল, আল্লাহ এই যে মানুষগুলো আপনি বলছেন এই মানুষগুলোকে নাকি আবার জীবিত করবেন, আল্লাহ কিভাবে জীবিত করবেন এই মৃত মানুষগুলোকে? এদের তো হাড় মাংস সব পচে যাবে, তাহলে আপনি কিভাবে এদেরকে আবার একত্রিত করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ইব্রাহিম তুমি কি আমাকে বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ অবশ্যই বিশ্বাস করি। সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেছিলেন। এই প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 260 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াইযা ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা ইজআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেছিলেন, আল্লাহ এই যে মানুষগুলো মৃত্যুবরণ করে তাদের হাড় মাংস সব তো পচে যায় গো আল্লাহ, এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে আপনি কেমন করে দাঁড় করাবেন গো আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ও বন্ধু আমার ইব্রাহিম, তুমি কি আমাকে বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আপনাকে আমি বিশ্বাস করি, কিন্তু যখন আমার উম্মতেরা আমাকে মানে না, ওগো আল্লাহ, এর দ্বারা প্রকৃতপক্ষে বিশ্বাস আমার ভিতরে হাসিল হবে, আমার উম্মতের প্রকৃতপক্ষে বিশ্বাস স্থাপন হবে গো আল্লাহ, আপনি আমাকে নমুনা দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ও ইব্রাহিম, তুমি চারটা পশুকে এক জায়গায় করো, চারটা পাখিকে এক জায়গায় করে তুমি পোষ মানাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি বাজার থেকে ক্রয় করলেন, ক্রয় করে করে জবাই করলেন, জবাই করে তাদের হাড় মাংসগুলো এক জায়গায় একত্রিত করলেন। একত্রিত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন, ও ইব্রাহিম, তুমি কি করো, এই পাখির হাড় এবং মাংসগুলোকে এক জায়গায় করে, কোন কোন তাফসিরে এসেছে চারটা পাহাড়, কোন কোন তাফসিরের ভিতরে এসেছে সাতটা পাহাড়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চারটি পাখির মাংসকে হাড়কে এক জায়গায় করে চারটি বা সাতটি পাহাড়ের ভিতরে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন, ইব্রাহিম তুমি এক জায়গায় গিয়ে দাঁড়া হবা এবং এই পাখিগুলোকে ডাক দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাখির হাড় মাংসগুলোকে চার পাহাড়ের ভিতরে রেখে দিয়ে এক জায়গায় দাঁড় হলেন। দাঁড় হওয়ার পরে এই পাখিগুলোকে ডাক দিলেন। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এই পাখিগুলো তার চামড়া হাড্ডিগুলো একত্রিত হয়ে দৌড় দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়ে উপস্থিত হয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়েছেন, সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে তার পায়ের কাছে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এই পাখিগুলোকে উড়াল দিয়ে নিয়ে আসতে পারতেন, কিন্তু উড়াল দিয়ে কেন নিয়ে আসেন নাই? ইব্রাহিম মনে করতে পারে আকাশে তো অনেক পাখি উড়ায়, এই পাখিগুলো এসেছে, এজন্য এই পাখিগুলো দৌড় দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে এসেছেন। বলুন সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ইব্রাহিম, এই যে চার পাখির মাংস এবং হাড়কে তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে তুমি রেখে দিয়েছো, সেখান থেকে আমি রব্বে কারিম এই চারটা পাখিকে আমি আবার একত্রিত করেছি এবং তোমার সামনে নিয়ে গেছি। ঠিক তেমনই ভাবে কিয়ামতের ময়দানে এই মানুষগুলোর হাড় মাংস যেখানে থাক না কেন, আমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এই মানুষগুলোর হাড় মাংস একত্রিত হয়ে আমি রব্বে কারিমের কাছে ধরা দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। পালানোর কোনো পথ আছে? কথা বলেন, পথ আছে? কোনো পথ নাই। বিশ্বাস যারা করে না, এই আয়াত তাদেরকে বিশ্বাস করিয়ে দেয় যে অবশ্যই একদিন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দাঁড় হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কবর একদিন যেতেই হবে। এই কবর কাউকে চিনবে? এই কবর কাউকে চিনবে না। কারণ এমন একজন মহিলা ছিল, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনেছেন? কার মেয়ে ছিল? নবীজির মেয়ে ছিল। এই নবীজির মেয়ে থাকার পরেও এই কবর তাকে চিনে নাই। আর আপনি আমি কি? সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এই কবর কোনো ধনাঢ্য ব্যক্তি চিনবে না, কোনো রূপ সৌন্দর্য মানুষকে চিনবে না, কাউকে এই কবর চিনবে না। যার তাকওয়ার লেভেল বেশি হবে, যার ইমানের পাওয়ার যত বেশি হবে, এই কবর তাকেই চিনবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্বে তার প্রাণপ্রিয় স্বামীকে বললেন, ও আমার প্রাণপ্রিয় স্বামী, না জানি আমার কখন মৃত্যু হয়ে যায়, আমার যদি রাতের ভাগে যদি মৃত্যু হয়ে যায় তাহলে সেরকম কাউকে ডাকার দরকার নাই, দুই একজনকে ডেকে আমার আপনি কবরস্থ করে ফেলবেন। আর দিনের বেলাও যদি মৃত্যু হয় সেরকম কাউকে বলার দরকার নাই, কারণ মদিনার মানুষেরা যদি আমার মৃত্যুর খবর পেয়ে যায়, মক্কার মানুষেরা যদি আমার মৃত্যুর খবর পেয়ে যায়, নবীর কন্যা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, চিকনা ছিল না মোটা ছিল এই নিয়ে গবেষণা করবে, আমার পদ্মার খেলাপ হয়ে যাবে। ও আমার প্রাণ প্রিয় স্বামী, আমার মৃত্যু হয়ে গেলে আপনার সেরকম কাউকে বলার দরকার নাই। বলুন সুবহানাল্লাহ।
আর আপনার আবার মৃত্যু হয়ে গেলে অত্র এলাকা মাইকিন না করলে চলবে? কথা বলেন ঠিক কিনা? অত্র এলাকা মাইকিন না করলে চলবে না, গোটা এলাকা মাইকিন করতে হবে। এখন লোক আসুক আর না আসুক, অত্র এলাকা মাইকিন করে মানুষকে আমাকে এক জায়গায় করাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন ছেলে মেরুক আর মহিলা মরুক, মারা গেলেই মাইকিন। কথা বলেন ঠিক কিনা? চলে কি চলে না? চলে। কিন্তু নবীজির মেয়ে দেখেন মৃত্যুবরণ করার আগেই স্বামীকে জানিয়ে দিল, ও আমার স্বামী, আমি সারা জীবন আমার জবানের হেফাজত করেছি, আমি পর্দা অবলম্বন করেছি, আমি যখন মৃত্যুবরণ করব আমার জানাজায় তো মহিলা মানুষেরা হবে না, পুরুষেরা উপস্থিত হয়ে যাবে, তারা আমাকে গবেষণা করবে যে নবীজির মেয়ে লম্বা ছিল না খাটো ছিল, তারা আমাকে এটা নিয়ে গবেষণা করবে, তারা পর্দা নিয়ে তারা কতটা কঠোর ছিল। আজকে আমাদের সমাজে আমাদের মা বোনেরা তারা কি করে, মৃত্যু তো দূরের কথা, মৃত্যুর আগেই দুনিয়ার জমিনে, আগে তো মা বোনেরা একটু মাথায় ঢাকা দিয়ে বাইর হতো, এখন মা বোনদের মাথায় ঢাকা থাকে, নিজের শরীরের কাপড়গুলো যে যত পারে ছিঁড়ে ফাড়ে কাটে, নিজের ইজ্জতটুকু মানুষদেরকে দেখায় আর নিজেদেরকে সম্মানী মনে করে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মা বোনদের হালত এমন হয়ে গেছে। ও মা, তুমি যদি এই হালতে যদি তুমি চলাচল করো তাহলে তো শগুনের নজর পড়বেই। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি বেপর্দায় যদি তুমি রাস্তাঘাটে চলাফেরা করো তাহলে তোমার পেট থেকে আল্লামা মামুনুল হক জন্ম নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তোমার পেট থেকে আমির হামজা জন্ম নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তোমার পেট থেকে মামুনুল হক জন্ম নিতে পারে না, আব্দুল্লাহ আলামিন জন্ম নিতে পারে না, মিজানুর রহমান আজহারি জন্ম নিতে পারে না। তোমার মতো মায়ের পেট থেকে টাকলা মুরাতের মতো শয়তান জন্ম নেওয়াটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? কারণ তুমি তোমার পিঠ পাঁজর এগুলো তোমার কাকে দেখিয়ে বেরিয়েছো? শয়তানদেরকে দেখিয়ে বেরিয়েছো। এখন তো তোমার পেট থেকে শয়তান হওয়াটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে সমাজে সন্তান জন্ম নেয়, সেই সম্মান আর পিতামাতার খেদমত করে করে। কয়টা সন্তান আছে এলাকায় শতকরা যে পিতামাতার খেদমত করে, পিতামাতার কথা শুনে? পিতা যদি একটা ধমক দেয় ওই সন্তান দুইটা মারে। কথা বলেন ঠিক কিনা? সন্তানের কথাই এখন পিতামাতাদেরকে চলাফেরা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? তারা ভয় করে চলে, আমি তো বার্ধক্যে পৌঁছে গেছি, এখন যদি সন্তানের কথায় না চলি তাহলে তো সন্তান খাওয়া দিবে।
সমাজের অবস্থা এরকম দাঁড়িয়ে গেছে, কিন্তু এরকম দাঁড়ানোর কথা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তুমি রব্বে কারিমের ইবাদত করো, ইবাদতের পরে তুমি কি করবা? তোমাদের পিতামাতা দুইজনের উভয়ের ভিতরে একজন যদি বার্ধক্যে পৌঁছে যায়, তাহলে তুমি তোমার পিতামাতার সঙ্গে তুমি সৎ আচরণ করো, এমন আচরণ করো তাদের মুখ থেকে যেন উহ শব্দটাও বাহির না হয়। কিন্তু উহ শব্দ তো বাহির করা দূরের কথা, আজকে সমাজে হাজারো সন্তান আছে যারা পিতামাতাকে টর্চার করে, পিতামাতাকে এমন নানানভাবে গালিগালাজ করে, পিতামাতার চোখ দিয়ে পানি ঝরতে ও 2 টাকা উপার্জনের বাহাদুরি দেখিয়ে তুমি তোমার পিতামাতার উপর টর্চার করো, তোমার পিতাকে কথা শোনাও, তোমার মাতাকে কথা শোনাও। তুমি কি একবার চিন্তা করে দেখেছো এই মা তোমাকে 10 মাস 10 দিন তো গর্ভে ধারণ করেছে, শুধু তাই নয় রাতের পরে রাত তোমার জন্য জেগে রেখেছে। যখন সবাই নানান আইটেম খানা নিয়ে ব্যস্ত, তখন তোমার মা সেই খানার ভিতরে এমন গন্ধ লাগে, যখন পেটে বাচ্চা চলে আসে তাদের যে কোনো খানা তাদের নাকের ভিতরে গন্ধ লাগে। কথা বলেন ঠিক কিনা? সবাই নানান আইটেমের খানা নিয়ে ব্যস্ত, তোমার মা খানা সামনে নিয়েছে, গন্ধ লেগেছে, তোমার মা বমি করে দিয়েছে। তুমি রাতের বেলা প্রসাব করে দিয়েছো, তোমার মা বিরক্ত হয় নাই, তোমার প্যান্টটা চেঞ্জ করে দিয়েছে। কিন্তু এই মা বাবা যখন আবার বৃদ্ধ হয়ে যায়, একটু যদি বিছনায় পড়ে যায়, তাই বুড়া বুড়ি মরতেও পারে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পিতাই হুমা জান্নাতুকা হুমা নারুকা, এই পিতা এবং মাতাই তোমার জন্য জান্নাত, এই পিতা এবং মাতাই তোমার জন্য জাহান্নাম। যদি তোমরা এই পিতা মাতার দোয়া নিতে পারো, তাহলে তোমরা দুনিয়াও সফলতা অর্জন করতে পারবা, তোমরা আখিরাতেও সফলতা অর্জন করতে পারবা। বলুন সুবহানাল্লাহ। পিতা মাতার দোয়া ব্যতীত কোনো সন্তান কখনো দুনিয়া হোক আখিরাত হোক সফলতা অর্জন করতে পারে। দেখবেন যে সন্তানগুলো পিতামাতার কথা শুনে না, ওই সন্তানগুলো দেখবেন হয় বউয়ের গোলাম, না হলে মানুষের গোলাম। কথা বলেন ঠিক কিনা? আর যে সন্তানগুলো পিতামাতার কথাই চলে, ওরা দেখবেন দুনিয়াও সুন্দরভাবে বসবাস করে, আখিরাতের জন্য সুন্দরভাবে প্রস্তুতি নেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদেরকে বলবো, মা তোমার পেটটা হলো সন্তান জন্মানোর কারখানা। তুমি যদি এই পেটটাকে ঠিক রাখো, তোমার পিঠ পাঁজর যদি ঠিক রাখে, তুমি যদি পদ্মানিশি হয়ে যদি তুমি চলাফেরা করো, তোমার পেট থেকেই মিজান, তোমার মতো মায়ের পেট থেকেই মিজানুর রহমান আজহারি জন্ম নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তোমার মতো মায়ের পেট থেকে আমির হামজা জন্ম নিয়েছে, তোমার মতো মায়ের পেট থেকে আব্দুল্লাহ আলামিন জন্ম নিয়েছে, তোমার মতো মায়ের পেট থেকেই আল্লামা আহমেদ শফি জন্ম নিয়েছে, তোমার মতো মায়ের পেট থেকে আল্লামা মামুনুল হক জন্ম নিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
তোমরা যদি পর্দানিশী হতে পারো, আল্লাহর কাছে দোয়া করতে পারো, তোমাদেরকেও আল্লাহ তাআলা এরকম উত্তম সন্তান দান করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর মুহূর্তে, আগ মুহূর্তে স্বামীকে বললেন, ওগো স্বামী, আমার দিনের বেলায় মৃত্যু হোক আর রাতের বেলায় মৃত্যু হোক, ও আমার প্রাণপ্রিয় স্বামী, সেরকম কাউকে জানানোর দরকার নাই। আপনি আমার কবর খনন করে আপনি আমার দাফন কার্য আপনি শেষ করে ফেলবেন। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার একজন সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একে স্বপ্ন দেখালেন, ও ওসমান, যাও আমার আলীর কাছে, আমার প্রিয় সন্তান ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমার ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ফাতেমার জন্য তুমি কবর খনন করো। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা উঠে সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গিয়ে লক করলেন, লক করে ডেক দিলেন, ভাই আলী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেটে ডাক দিলেন সালাম দিয়ে, ভাই আলী দরজা খোলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে ডাক দিয়ে বললেন, ভাই ওসমান, কি খবর এত রাতের বেলা আমার বাসায়? হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, তুমি হয়তো তোমার স্ত্রীর মৃত্যুর খবর আমাকে বলো নাই, কিন্তু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনার প্রিয় কন্যা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তিনার কবর খনন করার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে ভাই আলী। সঙ্গে সঙ্গে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করার জন্য চলে গেলেন। কবর খনন করার পরে সুন্দর করে একটি কবর খনন করলেন। কবর খনন করা শেষ হয়ে গেল। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কবর থেকে যখন উঠবেন, কবরের দিকে লক্ষ্য করে বলতেছিলেন, ভাই কবর, ভাই কবর, এই যে তোমার ভিতরে ও মাটি, এই যে আমি কবর খুললাম, তোমার ভিতরে আজকে কে আসবে তুমি জানো নাকি? তোমার ভিতরে আজকে এমন একজন মা আসবে, এমন একজন মহিলা আসবে, খাতুনে জান্নাত তোমার ভিতরে আসবে, তুমি তার সঙ্গে অসৎ আচরণ করিও না। আলীর স্ত্রী তোমার ভিতরে আসবে রে ভাই কবর, তুমি তার সঙ্গে অসৎ আচরণ করিও না। কবর, তোমার মাঝে কে আসবে জানো নাকি? হাসান এবং হুসাইনের মা তোমার মাঝে আজকে আসবে রে কবর, তার সঙ্গে তুমি অসৎ আচরণ করিও না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলা মাত্রই যখন কবর থেকে উঠে দাঁড়িয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জবান খুলে দিয়েছে। কবর ডাক দিয়ে বলে, ওসমান রে, আমি কবর এমন একটা জায়গা, আমি কবর এমন একটা জায়গা, আমি খাতুনে জান্নাত চিনি না, আমি আলীর স্ত্রী চিনি না, আমি নবীজির কন্যা ফাতেমাকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না। আমার ভিতরে যাই আসবে, যে নেক আমল নিয়ে আসবে তার জন্য আমি ভালো আচরণ করব, আর যে নেক আমল খারাপ হয়ে যাবে তার জন্য আমি সাপ বিচ্ছুর ঘর হয়ে দাঁড়াবো। বলুন নাউজুবিল্লাহ। এই কবর এমন একটি জায়গা, সকলকে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? ফাতেমার মতো একজন মহিলা, যে মহিলাদের জান্নাতের সর্দারনি হবে, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার শ্রেষ্ঠ মানব, যার মেয়ে ফাতেমা, এই কবর যদি তার মেয়েকে যদি না চিনে, খাতুনে জান্নাতকে যদি না চিনে, হাসান হুসেনের মাকে যদি না চিনে, তাহলে আপনাকে আমাকে চিনার মতো সময় আছে? কথা বলেন, সময় আছে? আপনাকে আমাকে চিনার মতো সময় নাই। তাহলে বলেন দেখি, এই কবরে নেক আমল ব্যতীত যদি যাই তাহলে কবর কারো জন্য ভালো আচরণ করবে না। এজন্য কবরের প্রস্তুতি সকলকে নেওয়ার দরকার, কথা বলেন ঠিক কিনা? এজন্য রমজানে যেরকমভাবে আল্লাহর ইবাদত করেছি, এই রমজানের পরেও আমরা আল্লাহর ইবাদত করব ইনশাআল্লাহ। আর যদি না করি, যদি মনে করি এই যে ফ্যামিলি নিয়ে সকলেই ব্যস্ত, মনে করতেছি আমি যদি উপার্জন না করি তাহলে আমার ফ্যামিলিটা চলবে না। ও ভাই, আপনি চিন্তা করে দেখেন, আপনার অত্র এলাকার হাজারো মানুষ তো নিজের স্ত্রীকে থুয়ে, সন্তানকে থুয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তারা কি না খেয়ে আছে? কথা বলেন, না খেয়ে আছে? তারা তো না খেয়ে নাই। আল্লাহ তাআলা তাদের রুজি দিয়েই আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? হয়তো আপনি মাধ্যম ছিলেন, যতক্ষণ আপনি জীবিত আছেন আপনি মাধ্যম আছেন, আপনি মৃত্যুবরণ করলে তার অন্য একটি মাধ্যম রাস্তা আল্লাহ তাআলা অবশ্যই খুলে দিবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য পরিবারের দোহাই দিয়ে, সংসারের দোহাই দিয়ে, ছেলে মেয়ের দোহাই দিয়ে কবর পাড়ি দেওয়া যাবে না। এজন্য সকলকে কবর প্রস্তুতি অবশ্যই নিতে হবে। আর যদি সকলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সকলে যেরকমভাবে রব হিসাবে স্বীকার করেছি, সকলে যদি এখন নেক আমল করে চলতে পারি, তাহলে মৃত্যুর পূর্বেই আল্লাহ তাআলা সকলকে জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক তানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলি আল্লাহু আকবার।